এরা সবাই তরমুজ এখান থেকে নিয়ে যাওয়ার জন্য আসছে, অনেক আসে প্রতিদিন আর দল।
তো দর্শক, এটা আমার ছোট আব্বুর ক্ষেত, এখান থেকে আমাদের ক্ষেত আর একটু দূরে। তো আমি তো চিনি না, তো ছোট আব্বুর থেকে জিজ্ঞেস করতেছি, তো আমাদের ক্ষেত কোথায়? তো আমার ছোট আম্মু এখানে দেখা দিচ্ছে। তো আসলে আমার ছোট আব্বু প্রতি বছর আগে ভাগে মানে ফল বিক্রি করে, কিন্তু এবছর ওই লবণের পানি এসে ক্ষেতগুলো নষ্ট হয়ে গেছে, যার কারণে এবছর একটু পিছিয়ে গেছে, মানে পরে ওগুলা মরে যাওয়ার পর আবার পরে শেষে বীজ লাগাইছিল, এখন ফল ছোটো, তাই এখন বিক্রি করতে পারতেছে না। তো আমার ছোট আম্মু আমাদেরকে আমাদের ক্ষেত দেখাই দিচ্ছে, তো আমরা এখন এদিকে যাচ্ছি, তার সাথে থাকুন। তো আসলে এখন আমাদের ক্ষেতে যাচ্ছি। এখানে আসলে বেশি ক্ষেত হয় নাই, অল্প ক্ষেত হয়েছে, শুধু আমাদের এখানে কয়েক একটা মানে লোকে ক্ষেত করছে। তো আমাদের একমাত্র আমাদের বিক্রি করতেছি, কারণ আমাদেরগুলো মানে বড় বড় হয়েছে, মানে পেকে গেছে, আর অন্যদেরগুলো এখনো মানে ছোট, পাকে নাই। তো সেজন্য তরমুজের অনেক দাম। আর তাছাড়া বাংলাদেশে কোথাও এই বর্তমানে তরমুজ পাওয়া যাবে না, শুধু আমাদের এখানে পাওয়া যাবে, তাও শুধু আমাদের এই কয়েকটা চাষিদের কাছে। তো চলে আসলাম আমাদের কাছে, এখন আম্মুর কাছে জিজ্ঞেস করব।
সবচেয়ে হো যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমাদের তরমুজ খেতে নিয়ে আসলাম। দেখো, অনেকগুলা মানুষ আসছে এখানে, অনেকগুলা মানুষ আসছে এখানে। তো আসলে এখানে এই এলাকায় শুধু আমাদের এই তরমুজ মানে ফাঁকতেছে, আর কারো ফাঁকে নাই। তো দেখেন, এখানে অনেকগুলা মানুষ আসছে শুধু তরমুজ নেওয়ার জন্য। প্রতিদিন এরকম মানে প্রতি ঘন্টা ঘন্টায় এরকম লোক আসে, অনেকগুলো লোক আসে, শুধু ক্ষেত থেকে তরমুজ নিয়ে যায়, বাজারে বিক্রি করতে হয় না। তো শুধু আমাদেরটাই আছে ক্ষেত, আমাদের দুইখানের মতো তরমুজ ক্ষেত করছে, শুধু আমাদেরটাই আছে। আর সবাইগুলা মরে গেছিল, পরে শেষে আবার লইছে, কিন্তু এখনো ছোট, বিক্রি করার মতো হয় নাই। তো দেখেন, ইনশাল্লাহ এবছর অনুমান করতেছে অনেক টাকা মানে লাভ হবে। তো সেই অনেক খুশি লাগতেছে। তো আর সেই সাথে মানুষে আইসে এখানে ছবি তুলতেছে খুব। দেখেন, এরা সবাই তরমুজ এখান থেকে নিয়ে যাওয়ার জন্য আসছে, অনেক আসে প্রতিদিন, আর দল বেঁধে বেঁধে অনেক আসে। দেখেন, এটা হচ্ছে বেশি ক্ষেত না এখানে, বেশি অল্প অল্প ক্ষেত। দেখেন। এ বুদ্ধিরে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আচ্ছা। তো এই দেখেন, তো এটা হচ্ছে দেখেন, পানি দেওয়ার এগুলা কীটনাশক ব্যবহার করছে তরমুজ। দেখেন, মাশাআল্লাহ, দেখেন তরমুজ, এগুলো ছোট ছোট, এগুলো ছোট, এগুলো ছোট। এখানে অনেক দেখা যাচ্ছে না, দেখা যায় ছোট ছোট অনেকগুলো আছে এখানে, এগুলো দেখা যায় না, আড়ালে থাকে।
না, না, এটা ছোট। না, না।
কেমনে বুঝন যায় মানে ফাইক্কে?
যে এটা আওয়াজ করতেছে, মনে হয় ফাকছে মনে হয়। তো এরকম দেখছেন, আর ছোট ছোট অনেক আসতেছে, এগুলা শেষ হয়ে গেলে ছোটগুলা বড় হবে,
বড় হবে। দেখুন অনেক আছে, অনেক এরকম দেখাইলে না, না, আসবে।
ভিডিও বন্ধ করুন, বন্ধ করুন, ভিডিও বন্ধ করুন। ভিডিও বন্ধ করুন এটা।
তো অনেক তরমুজ, তো আপনাদের যদি খেতে মন চায়, তো আপনাদের যদি তরমুজ খাওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।